হ্যালো এভরিবডি, আমি engineer Sumon. Underground water reservoir wall section আর কি, এটা নিয়ে আসলাম এই কারণেই যে আমরা যে পানির ট্যাঙ্কিটা করে থাকি ঢালাই বেস থেকে শুরু হয় এটা, তো এটা এই কারণে নিয়ে আসলাম যে এখানে পানির ট্যাঙ্কিতে প্রচুর পরিমাণে লিকেজ বের হয় যদি একটু অসতর্কতার সাথে কাজ করা হয়। এজন্যই দেখুন এখানে যে মজবুতভাবে দেখানো হয়েছে, এভাবে যদি আমরা কাজ করতে পারি তাহলে কিন্তু লিকেজ হওয়ার সম্ভাবনা নাই। ওয়াটার প্রুফিং সিস্টেম, তো এখানে নিচে যে স্ল্যাবটা কাস্টিং করব আমরা সেটা হলো পনেরো ইঞ্চি, এবং সাইডে যে ওয়ালটা করব দেখুন এখানে ছয় ইঞ্চি দেখাইছে, এই ছয় ইঞ্চির ভিতরে এই দেখেন পাঁচ ইঞ্চি থিকনেস ব্রিক ওয়াল, তারপরে মেমব্রেন দেওয়া হবে, তারপর ওই যে ওয়াটার প্রুফিং সিস্টেম আর কি মেমব্রেন যেটা আমরা দিই, তারপরে এই দেখেন দশ ইঞ্চি আবার আরসিসি ঢালাই, ঠিক আছে। তো এর ভিতরে ষোলো এম এম ডায়ার রড ব্যবহার করা হয়েছে পাঁচ ইঞ্চি সেন্টার বাই সেন্টার, এবং আপনার হলো মেন রড তো ষোলো এম এম ব্যবহার করা হয়েছে, বাইন্ডার ব্যবহার করা হয়েছে বারো এম এম, ঠিক আছে। এখানে কিন্তু খুবই মজবুত আকারে দেওয়া আছে যাতে কোনোভাবে লিকেজের সম্মুখীন না হতে হয়। দেখুন ওইভাবে সেমভাবে কিন্তু এই সাইডও দেখানো হয়েছে। তো এখানে কিন্তু এটা কিন্তু পনেরো ইঞ্চি, এই দেখেন থিকনেস কিন্তু পনেরো ইঞ্চি ঢালাই হবে এটা, এটা এখানে র্যাম তো যার কারণে এটা পনেরো ইঞ্চি দিয়ে দিয়েছে। তো এখানে এই দেখেন টিসি দিয়েছে, তারপরে তিন ইঞ্চি বিএফএস, ঠিক আছে, ওয়াটার ওয়াটার প্রুফিং সিস্টেম, ঠিক আছে। তারপরে যে আপনার হলো রডের বাইন্ডারে কাজ করা হয়েছে, কাজ করার পরে কাস্টিং করা হয়েছে পনেরো ইঞ্চি। সেমভাবে এ ওয়ালে কাজ করা হয়েছে, ওয়ালের থিকনেসটা একটু বেশি। দেখুন রডগুলো কিন্তু মাটাম দেওয়া, সবগুলো রডই মাটাম দেওয়া থাকবে, যাবারে কোনো লিকেজ আসবে না, না আসার সম্ভাবনা সব থেকে বেশি। ভিডিওটি শেয়ার করেন এবং কমেন্ট করেন, কোনো ভুল ত্রুটি হলে সংশোধন করার চেষ্টা করব। এবং